আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো এই যে নিজের পুকুরের কুচো চিংড়ি শুটকি। এটি কিন্তু পুকুর থেকে দইরা শুটকি দেওয়া হয়েছিল, এখন এই শুটকি দিয়ে আজকে বড়া বানায়াম, কুচো চিংড়ি শুটকির বড়া। এই শুটকির বড়াগুলো কিন্তু খাইতে অনেক মজা। চিংড়ি বলতেই তো মজার মাছ।
চিংড়ি মাছ এমনিও সবাই পছন্দ করে, এখন তুমি বড়া বানাইবা আর তো বেশি পাগল হয়ে যাবো সবাই, দেখো বাড়ি সবাই আইবো।
হুম,
আমি তাই বই দিছি,
সবাই আইলে সবাই খাইবো, সমস্যা কি?
খাওয়া খাওয়ান লাগবই,
না খাওয়াইলে কি রইব? আর নিজের হাতের চিংড়ি শুটকি, নিজের হাতের শুটকি বলতেই তো পরিষ্কার, ময়লা ছাড়া।
খাওয়াইবা
আর বাজার থেকে কিনে আনলে কিন্তু অনেক ময়লা থাকে, অনেক পরিষ্কার করে নিতে হয়। পরিষ্কার করতে করতেই দেখা যায় অনেকগুলা শুটকি নষ্ট হয়ে যায়।
দোকাসে
আর ঘরের চিংড়ি দেখেন কত সুন্দর, কত পরিষ্কার, একটু ময়লাও নাই।
চঞ্চন হয়েছে শুটকিডি, আবার পিঠালেও লইছ, ও সাদের হইব তাহলে।
হুম, এই জায়গায় আমি নিয়েছি চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া ছাড়া তো বড় হইতো না। আর নিছি,
পিডালেও লইছে, হ্যাঁ তো আজকে পাগল বানাই আলতাছে আমার। ও হনি ওহনো বানাইছে এই না।
আর এই জায়গায় নিছি পেঁয়াজ রসুন। এখন আমরা পেঁয়াজ রসুন গুঁড়া সিলাই লইলাম। ভাবি এদিক দিয়ে পেঁয়াজ রসুন সিলাই লোক, আর আমি শুটকি গুঁড়া পরিষ্কার করে ধুয়ে নিই।
আচ্ছা আমি সিলাই, তুমি তাড়াতাড়ি বানাও। গাছ নাই, গাছ আছে না,
আমার এদিক দিয়ে শুটকি দেওয়া শেষ, ভাবিরা পেঁয়াজ রসুন ছিলানি শেষ। এখন এগুলা হামান দিস্তার মধ্যে সেচালাম।
এনেও একটা মহিষ উপহার দিলাম তোমারে, গুল মহিষ।
কি মহিষটা আমার উপহার দিছে,
এটাই আছে নি, এটাই দিলাম তোমারে।
এটা কিন্তু অন্য জাতের মহিষ, গুল মহিষ, এটা এরকমই গোল হয় আর একটু বড় হয় আর কি। দুঃখের বিষয় কি কইতাম, আমার এত বড় মরিচ গাছটা দুই বছর ধরে এই মরিচ গাছতে মরিচ খাই, এখন এই মরিচ গাছটা মরে যাইতেছে গা। বাবিরে দিয়াইছি পেঁয়াজ রসুন ছিলার লাগে, আর আমি আয় পড়ছি আপনি করে মরিচ গাছ দেখানোর লাগে। এই দেখেন আমার এত বড় মরিচ গাছটা আর এত শখের মরিচ গাছ মরে যাইতেছে গা। এই যে ডালগুলো মরে যাইতেছে আস্তে আস্তে। এটা কিন্তু অনেক ফুল ধরছি, এই দেখেন অনেক ফুল ধরছি, অনেক মরিচ ধরতে হইলে কিন্তু না। কিছু কিছু ডাল মরে যাইতেছে আর কিছু ডাল এখনো যাতে আছে, আমাকে পুরোপুরি মরে নাই, মরে যাইব গা গাছটা। অনেক কষ্ট লাগতেছে গাছটার লাগে, এত যত্নের গাছ, এত শখের গাছ মরে যাইতেছে। কি কি করার, বয়স হয়ে গেছে, মরবই। ভাবি ওদিক দিয়ে পেঁয়াজ রসুন ছেঁচতে ছেঁচতে আমি এদিকটা চুলার মধ্যে কড়াই বসায় তেল লইতেছি।
আমারও শেষ হয়ে গেছে।
শেষা হয়ে গেছে আমার। এই যে আম্বো সেচ্ছে হারছি, মানে উস্তাদে বানাক, আমি বয়ে বয়ে দেখি।
আমি চিংড়ি শুটকির সাথে দেওয়ার লাগে কিছু আলু কুচাই নিছিলাম। এই যে আলু কিন্তু আলু পোলার মেশিন যেটা আছে ওটা দিয়ে আমি আলুগুলা পইলা নিছিলাম। এখন এগুলা চিংড়ি শুটকির সাথে দিয়ে লইলাম। এখন দিয়ে দিতেছি চেরা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন এর উপরে দিয়ে দেন চাউলের গুঁড়া। এখন দিয়ে দেন এক এক করে সব গুঁড়া মশলা। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া। এখন সব কিছু একসাথে মিশাইলাম। আমার কিন্তু এগুলা আলু আর ইচা শুটকি সবকিছু মশলার সাথে ভালোভাবে মিশাই লইছি। এখন এই যে চিংড়ি তো কচু চিংড়ি শুটকি তো এই জন্য দেখা যাইতেছে না। এখন ভাবি কইতাছে যে ঘরে তো বড় বড় চিংড়ি মাছের শুটকি আছে, তো ওইগুলা কিছু চিংড়ি শুটকি এই এর সাথে দিয়া লইতাম। ভাবির নাকি বড় ইচা শুটকি অনেক পছন্দ, এই জন্য এই যে বাঁচতেছে বাচ্চা দিতেছে। আর এটি এটি কিন্তু কিনা না শুটকি, এই জন্য কিন্তু পানিতে একটু কিছুক্ষণ ভিজায় রাখা লাগবো, নাইলে কিন্তু একদমই খাইতে ভালো লাগতো না, বালু কিরকির করবো।
তোমার কথা ও এই যে ছুড়ু দেখে হেরা লেগে কইছি যে বড়ডি আমি খাইতে বড়ডি পছন্দ করি, এর লেগে বড়ডি আমি বাচ্চা লইছি, মানে আমার তার মজা লাগে বড়ডি, এর লেগে কইছি যে এটির লগে কিছু দিয়ে দাও। এই যে এখন ভিজাইছি, মানে এটি দেও লগে।
বড় চিংড়ি নাকি ওনার কামড় কামড় পড়লে খাইতে অনেক ভালো লাগে, এই জন্য আর কি দিতেছি। অল্প করে নিচ্ছি, বেশি নেই নাই। আর দেখেন এরা দোকানের কিনা দেখে কত ময়লা বাড়াইছে। এই যে আরো কিছুক্ষণ ভিজায় রাখলে আরো ময়লা বাড়াইব। শুটকি গুলা কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন আমি ওটির সাথে মিশাই নিতেছি। বড় চিংড়ি শুটকি গুলাও আমি এই আলু আর আগের শুটকি গুলার সাথে মিশাই লইতেছি। এখন মনে হইতেছে এটা চিংড়ি, আগে মনে হইছে শুধু আলুর বড়াই বানাইতেছি। এই যে আমি কিন্তু খুব সুন্দরভাবে মিশাই নিছি। এখন আমি এটা ডুবা তেলে ভাজা লইয়াম।
আমার কিন্তু সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। এই দেখেন, আমি ডুবা তেলে বাঁচতেছি, আপনি চাইলে কম তেলেও বাঁচতে পারেন। এখন আমি উল্টাই দিতেছি। সবগুলা বড়া কিন্তু আমার উল্টানি হয়ে গেছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে চিংড়ি শুটকির সাথে আলু দিচ্ছি কি লিগা। আলুটা দিলে আলুটাও কিন্তু অনেক ভালো লাগে খাইতে। আমি দিছি আলু, আমি আলু দিই সবসময় আলু দিয়ে ভাজি করি, কারণ কুচু চিংড়িটা তো একবারে ছোট না, দেখা যায় না, কিন্তু আলুটা দিলে একটু বাড়ে, আবার খাইতেও অনেক ভালো লাগে। এই জন্য কিন্তু আমি আলু দিছি। আলুটা আমার খাইতে ভালো লাগে, এটা লেগে আমি আলু দিই সব কিছুতেই। আলুটা বলতে পারেন আমার প্রিয়, এই জন্য খারাপ লাগে না, কিন্তু আলু দিলে ভালোই লাগে খাইতে। এই দেখেন বড়ার কালারটা কত সুন্দর হইতেছে, প্রায় হয়ে গেছে, আর এক দেড় মিনিটের মতো ভাজলে হয়ে যাইব। এই যে আগুন বেশি হয়েছে। এই বড়াগুলা কিন্তু একটু কম আগুনে সময় নিয়ে ভাজতে হইব, আর নাই তো উপর দিয়ে হয়ে যাইব, ভিতর দিয়ে হইতো না, ভিতর দিয়ে কাঁচা থাকবো, উপর দিয়ে মসমসে হইব, ভিতর দিয়ে একবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাইব। এই জন্য আমি কম আগুনে একটু সময় নিয়ে ভাজতেছি। চিংড়ির বড়া থেকে যে সুন্দর একটা গ্রান বেরোইতেছে, গ্রানটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এদিক দিয়ে আমার চিংড়ি শুটকির বড়াগুলো কিন্তু হয়ে গেছে। এই যে এখন আমি উড়াই নিতেছি। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই বড়াগুলা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাকি বড়াগুলা বাচ্চা লইতেছি। এই বড়াগুলা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলা সুন্দর করে বাচ্চা লিয়াম লাল লাল করে।
একের বড়া।
এই বড়াগুলো কিন্তু এক সাইড হয়ে গেছে, এখন আমি আরেক সাইড উল্লাই দিতেছি।
এখন ওই সাইডটা ভালোভাবে ভাজা লইয়াম। আমার এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি। এখন বাকি বড়াগুলো আমি ভাজা লইয়াম। দেখেন কতটুকু পানি উঠে গেছে। এখন আমি সবগুলা বড়া এইভাবে ভাজা লইয়াম। বড়া বানানো কিন্তু শেষ। এই যে অবশেষে চারটা বড়া হয়েছে। এখন আমি এই বড়াগুলো উড়াই দিতেছি। বড়া বানানো শেষ, এখন খাওয়ার পালা। এই যে তৈরি হয়ে গেছে কি আমার মচমচি কুচু চিংড়ির বড়া। এখন খাওয়ার পালা, খাওয়া দিয়ে কেমন হয়েছে। চিংড়ি শুটকির যে সুন্দর একটা গ্রান বানাইতেছে, গ্রানিতে পেট ভরে যাইতেছে। নেন ভাবি,
আর বড়রাও তো যে সুন্দর কালার হইছে, কালার দেখে তো মনে করতেছে যে উস্তাদে অত সুন্দর হলে কিবা বানা। এই যে কি সুন্দর মসমসা বড়াটা, যে খাইতো খাইতো স্বাদ লাগবো, এলে খাইতাছি।
জোরে কোন।
আর উস্তাদেও বানায় ডাক দিছে আমারে, হ্যাঁ খালি রান দাঁড়, আমি খালি খাই, খাউন আর খাউন।
এই দেখেন কাছ থেকে কাছ থেকে একটা ভাঙ্গা দেখায় ভিতরটা কত সুন্দর হয়েছে।
এর ভিতরটা কত সুন্দর হচ্ছে,
এই দেখেন ভিতরটা কত সুন্দর,
আর কত সুন্দর।
হুম, আল্লাহ খাও,
উপরে কিন্তু একবারে মচমচে আর ভিতর দিয়ে একবারে নরম, খাইতে অনেক মজা লাগে। বিসমিল্লাহ।
যে সুন্দর হইছে, খাইলেও মজা লাগে। তুমি যে এত সুন্দর হইলে কিবা বানাও, ওখানে খাইতাছি, কস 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 শব্দ হইতেছে আর মজাও হইতেছে। এই যে এই যে বড় বড় ইসা আমি বাচ্চা দিছিলাম, এই যে ইসা পাইছি, মজাই লাগে। হুম।
হ্যাঁ।
এটা বেশি মজা মজা অনেক ভালো লাগে।
বড়াগুলা কিন্তু হুম বড়াগুলা কিন্তু খাইতে অনেক মজা, একবার মসমস করতেছে।
মাছ মাছ কত।
এই বড়াগুলা কিন্তু আমি হুদাও বানায় খাই, আবার বাদ দিয়ে খাইলে বাদ দিয়েও খাইতে পারি। যে যেমনি মন চায় এমনি খাই। আমার কাছে হুদা হুদা ভাল লাগে, হুদা হুদা ভাল লাগে, হুদা হুদাই খাইতেছি।
আমি হুদাই খাইতেছি।
তো এখন খাওয়া দাওয়া করি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হুম হুম।